আচ্ছা, নেক্সট Constructor Overloading. তো আমি প্যাকেজ নেই। আপনাদের আগের অ্যাড্রেসের যে কন্ট্যাক্ট, এটা নিয়ে একটু লিখছি। আপনারা মোরলে সবাই এই ক্লাসটা তৈরি করছেন। তো আমার ডাটা ছিল private string name, private string email, private string address, private string mobile. Okay, সবগুলা সেট লিখে নিচ্ছি। Select setter, sorry, select none, select setter refactor, এবং একটা কনস্ট্রাক্টর লিখছি, public contact string name, string email, string address, string mobile. This dot name equals name, this dot email equals sorry email, this dot address equals address, and finally this dot mobile equals mobile. Done. Okay, so far done. আচ্ছা, এখন এই অ্যাপ্লিকেশনের রেসপেক্টে আপনি অবজেক্ট তৈরি করবেন কিভাবে? বাই the আমি কিন্তু এখন ডেস্কটপ অ্যাপ্লিকেশন অথবা ওরকম মেইন টার্গেট না, আমি জাস্ট ক্লাসগুলো লিখতেছি কনসোলে দেখাবে এরকম করে কিছু জিনিসের জন্য। আচ্ছা, এখন পার্সন এ সরি কন্ট্যাক্ট, তাই না? Contact a contact equals new contact. কি কি দিতে হবে? নেম, তাই তো? করিম, দেন হলো ইমেল অ্যাড্রেস, তাই তো? ওকে, ইমেলটা খালি রাখলাম। তারপর হলো অ্যাড্রেস, তাই তো? For example Sylhet blah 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 blah, and finally mobile number. কেন খালি রাখছি বুঝতে পারছেন?
নাল ভ্যালু নাই।
আনসার is okay, হয় জানি না, না হলে আসলে ওনার নাই। উনি বলবে ইমেল অ্যাড্রেস কি, I don't know, আমার কোনো ইমেল অ্যাড্রেস নাই, তোমরা এগুলো কি বলো, right? And I don't use the mobile, আমার কোনো ইয়ে নাই, তুমি আমার অ্যাড্রেসটা লিখে রাখো। এখন আপনি এর জন্য কি করতেছেন, আপনাকে তো কন্ট্যাক্ট যে সে তো আপনাকে পাস দিচ্ছে না, তাই না? বাই the way এটা ইয়েটুকু লাগবে, ইম্পোর্ট করে প্যাকেজটুকু। আপনাকে তো সে পারমিশন দিচ্ছে না, মানে অবজেক্ট তৈরি করতে হলে হয় চারটা দিতে হবে, নাহলে কিন্তু কোনো উপায় নেই, রাইট? তো আপনাকে বাউন্ড করছে এই জিনিসগুলো দেওয়ার জন্য। এক্ষেত্রে কি আসলে খুব ভালো যিনি কন্ট্যাক্ট ক্লাসটা লিখছেন উনি কি আসলে ভালোভাবে লিখছেন? মেবি উনি ওই সময়ের জন্য it's good, but in reality এখন কি করতে হচ্ছে, আমি বাধ্য হচ্ছে ফাঁকা জিনিস দিতে। এবং ওইখানে যদি এই জিনিসের উপর এরকম চেক থাকে যে নাল হতে নাল হলে একরকম হবে, সেক্ষেত্রে কিন্তু জিনিসটা টোটালি অন্য বিহেভ করা শুরু করবে। কারণ নর্মালি জিনিসটা নাল থাকে, লক্ষ্য করেন, নট ফাঁকা থাকে। সো কন্ট্যাক্টের মধ্যে যদি অন্যান্য জিনিস লজিক থাকে যে এটা যদি নাল হয় তাহলে এরকম বিহেভ করবে, আসলে তো নাল হবে না, ফলাফল স্বরূপ কন্ট্যাক্ট কিন্তু সঠিক বিহেভ করবে না। আমার কথা কি বোঝা যাচ্ছে কথাটুকু? অর্থাৎ আপনি ডেফিনেটলি আপনি হয়তো এখানে নালও পাঠাতে পারবেন, রাইট, it is possible. তার মানে হলো আপনি আসলে এক ধরনের মানে যেটাকে বলা হয় আর কি যে ঠেক দেওয়া সিস্টেম দাঁড় করাচ্ছেন বাধ্য হয়ে, তাই না? একটা কাজ করেন না, কন্ট্যাক্ট ক্লাস যিনি লিখছেন ওনাকে বলেন যে ভাই আমার তো মাঝে মধ্যে এরকম অবস্থা হয়, শুধু নাম এবং অ্যাড্রেস থাকে এবং নাম এবং ফর এক্সাম্পল মোবাইল নাম্বার থাকে, রাইট? যার মোবাইল থাকে তার ইমেল থাকে, কেমন? কিন্তু যার ইমেল থাকে না, কেমন, তার অনেক সময় কেউ আছে যে তার মোবাইল আছে কিন্তু ইমেল অ্যাড্রেস নাই। এই মানুষগুলাকে তৈরি করার জন্য এখন আমাকে নাল জিনিসপত্র পাঠাতে চাই, পাঠাতে হয়। I don't want it, আমাকে আরেকটু বেটার ডিজাইন দিতে পারেন কিনা দেখেন। So for that reason we need constructor overloading. Programmer উনি কি করবে দেখেন, কনস্ট্রাক্টর তো ক্লাসের নামেই জিনিস, তাই না? Public contact string name
কম্বিনেশনের উপর ভিত্তি করে তো অনেকগুলো কনসেপ্ট আমাদের করতে হবে।
string,
কারোর নাম আছে, ইমেল অ্যাড্রেস নাই, কারোর নাম নাই, ইমেল অ্যাড্রেস নাই।
কারণ নাম না ইমেল অ্যাড্রেস আছে, এটা নেবেন নাকি?
একদিন আবার কম্বিনেশন করি।
আমার এখানে কয়েকটা মোবাইল নাম্বার আছে, বুঝতে পারছেন, নাম নাই। আমি ওইদিন দেখলাম এগুলো, আমি ডিলিট করে দিছি। ওটার মিনিং তো কিচ্ছু না, এটা কোনো মিনিং আছে? বরং এ কেন আমাকে এটা পারমিশন দিল I don't know. কোনো নাম ছাড়া ইমেল অ্যাড্রেস নাম্বার সেভ করে রাখছে, এটা তো কোনো কিছু মনে থাকবে না, এটা তো রেকর্ডেই থাকে, রাইট? বুঝে গেল? So this is not mathematical combination or permutation, right? Okay, আমাদেরকে রিয়েলিস্টিক ভাবে আগাই। হ্যাঁ, আমরা বললাম যে এরকম সিচুয়েশন কি হয় বলেন? নাম আছে, ইমেল অ্যাড্রেস আছে, মোবাইল নাম্বার নাই, অ্যাড্রেস নাই। The answer is maybe হতে পারে, অ্যাড্রেস বুকে হতে পারে। আমরা কিন্তু শর্টকামিং নিয়ে আলোচনা করব, কি কি প্রবলেমগুলো হবে। আমি আপাতত ওকে, আমি এভাবে আগাই, আপনার এটা আসবো আমি। নেম ইকুয়ালস নেম, ওকে, এটা একটা কম্বিনেশন হতে পারে। পাবলিক কন্ট্যাক্ট, ও আমি কি কি দিলাম? ও অ্যাড্রেস, তাই তো, this dot address equals address, তাই তো?
ওই ভ্যালুগুলোর জন্য কি নাল সেট করা লাগবে অ্যাড্রেস আর মোবাইল আর ইমেলের জন্য?
এখন আর লাগবে না, লিখে শেষ করি। স্ট্রিং অ্যাড্রেস,
মানে কনস্ট্রাক্টরের ভিতরে লাগবে কিনা তাই কনস্ট্রাক্টরের ভিতরে যখন ভ্যালু দিচ্ছি না তখন কি নাল দেওয়া লাগবে?
না ওটা তো ইনিশিয়ালি এমনি নাল পড়ে থাকে, ইনিশিয়ালি নাল যেহেতু থাকছে লাগবে না, বাট আপনার যদি কোনো ডিফল্ট ভ্যালু থাকতো তাহলে আপনি লিখতেন, রাইট? ওকে, স্ট্রিং। আচ্ছা, এখন আমি বললাম যে তিনটা কম্বিনেশন করে একটাই লেখা যাবে, কোনটা লিখতে চাইবেন? নেম, অ্যাড্রেস আর আর কি রাখতে চান? ইমেল আর মোবাইল নাম্বার? মোবাইল নাম্বার, তাই তো? সরি, আমি কি এখানে শুধু মোবাইল দিচ্ছি?
মোবাইল
মোবাইল মোবাইল মোবাইল, ওকে, উপরেগুলা ঠিক আছে, তাহলে এখানে আমি মোবাইল দিচ্ছি।
মোবাইল, শুধু মোবাইল।
ওকে, ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, শুধু মোবাইল দিলাম ফর সিম্পলিসিটি, কেমন? আপাতত ওইদিকে ফোকাস করলাম না। ওকে, এখন দেখেন এটা ফলে সুবিধা কি হবে, আমি একটু ফোল্ড করে নিচ্ছি, তাহলে দেখতে সুবিধা হবে আপনাদের। এর ফলে এই কন্ট্যাক্ট ক্লাসের অবজেক্ট যিনি তৈরি করতে চান উনি আসলে তিনটা অপশন পাবেন। এক, সবগুলা ইনফরমেশন দিতে পারবে। দুই, নেম এবং অ্যাড্রেস দিয়ে দিতে পারবে। তিন, নেম, অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে দিতে পারবে। আমরা একটু চেক করে দেখি। ফর এক্সাম্পল চারটা থাকলে কাজ করবে, এটা দেখানোর কিছু নাই, তাই না? তাই না? চারটা থাকলে কাজ করবে। ওকে, তো করিম অ্যাড্রেস দিব, কেমন? এরর নেই, right? That means it is possible. তাহলে দেখেন আমি ক্লাসটা এমনভাবে লিখলাম, আমার ইউজারের উনি যে মোর ইউআই যিনি ডিজাইন করছেন অথবা স্পেসিফিকেশন যিনি জানেন উনি অনেক বেশি কনফিগার করতে পারছেন জিনিসটাকে। And finally for example mobile নাম্বারটা দিয়ে দিলাম এবং এখনো কিন্তু কোনো প্রবলেম নেই। বোঝা গেল? This is called constructor overloading. এতটুকু কি বোঝা গেল? তার মানে আমরা যদি একটু আলোচনা করি এরকম ভাবে যে একটা অবজেক্টকে ভিন্ন ভিন্নভাবে ইনিশিয়ালাইজ করার যে মেকানিজম, কেমন, সেটাকেই আমরা বলবো Constructor Overloading. ভিন্ন ভিন্নভাবে ইনিশিয়ালাইজ করার যে মেকানিজম, তাই না? যেমন এখন এই অবজেক্টটা ইনিশিয়ালাইজ হবে, তার তিনটা ডাটা ইনিশিয়ালাইজ হবে, আরেকটা কিন্তু যেটা থাকবে সেটাই রয়ে যাবে, তাই না? যদি আমরা চারটা দিই চারটাই হবে, যদি দুইটা দিই দুইটা হবে। আচ্ছা, নেক্সট লাস্ট আলোচনা এটার উপর। কেউ বলতে পারেন যে আপনি কেন এটা করছেন না, যে নেম, অ্যাড্রেস এবং ইমেল, বলেন তো কেন করছি না?
যার মোবাইল থাকে তার
হ্যাঁ, পসিবিলিটি বেশি, ধরেন দুটার সমান সমান, ধরেন মোবাইল কোথায়,
চারটা
কিন্তু যদি সিচুয়েশন এরকম হয় যে নেম, অ্যাড্রেস এবং মোবাইল না, ওনার ইমেইল আছে কিন্তু ওনার ইয়ে নেই, মোবাইল নেই, তখন কি করব?
মোবাইল
তখন তো ওইটাই করতে হবে।
যদি একই রকমের ডাটা থাকবে তো
তখন ওই দুটোর ভিতরে আহ, দুইটা রিটার্ন করতেছে যেটা, ওকে একবার কল করবো আর শুধু ইভেন্টটা একবার অ্যাড করে দেবো।
ও মানে হ্যাঁ, আমার আমার কথা বুঝতে পারছেন কিনা দেখেন, আপনি তো বলতেছেন সলিউশন, মানে ওইটা বাইপাস করবেন কিভাবে, তাই তো?
মোবাইল আর
ঠিক আছে, আপনার আনসার ঠিক আছে, কিন্তু আমার কথা হলো যে আমি কন্ট্যাক্টের মধ্যে এরকম একটা ফ্যাসিলিটি কেন দিচ্ছি না?
মানে যিনি তৈরি করবেন উনি কিন্তু এখন তিনটা প্যারামিটার দিয়ে তৈরি করতে চাইলে ওনার হাতে কিন্তু একটাই অপশন, কি name, address and mobile number. তো উনি যদি বলে যে ভাই আপনি এটা দেন না, যে নেম, অ্যাড্রেস এবং মোবাইল না দিয়ে ইমেল অ্যাড্রেস, এটা দেন না কেন, তাহলে আমি আনসার কি বলবো?
আরেকটা তো OOP হবে না, কারণ তিনটা প্যারামিটার সেম টাইপের,
আমি বললাম যে এক্স্যাক্টলি, আমি বলবো যে ভাই আমি তো টেকনিক্যালি ধরা পড়ে গেছি, পারছি না। কারণ হলো একই টাইপের হলে আপনি ওই পাশ থেকে আসলে বুঝবেন না, কম্পাইলার এটা বুঝে না, মেশিন এটা বুঝবে না, তাই না? সে কিভাবে বুঝবে কোনটা কল করা উচিত? ভেরিয়েবলের নাম দিয়ে তো মেশিন চিনে না, ভেরিয়েবলের টাইপটা দিয়ে সে কোনটা কল হচ্ছে সেটা বুঝে। ওকে, বুঝা গেল? সেক্ষেত্রে ওনাকে যে কোনো একটার দিকে বায়াস হতে হবে। ওই যে উনি উনি যেটা বলছেন, আপনি সলিউশনটা দিচ্ছেন কিরকম, উনি এটা কল করে দিবে, আরেকটা ওই যে ওনাকে কি দিয়ে দিব, সেট ইমেল অ্যাড্রেসের জন্য একটা অপশন দিব, এটা একটা অপশন। আরেকটা অপশন আছে
নাল কনস্ট্রাক্টর করে।
নাল দিয়েও করা যায়, যেটা আমরা প্রথম দিকে দেখাইলাম, চারটার মধ্যে একটা নাল দিয়ে দিবে, কেমন? মানে সবকিছু তো পারফেক্ট বলে কিন্তু কোনো কিছু নাই, এটা বোঝা যাচ্ছে। মাঝে মধ্যে তো একটু গর্ত টর্ত থেকে যাবে, সামথিং লাইক চাঁদের মতো, অথবা আমরা তো কেউ পারফেক্ট ইয়ে নাকি, অনেস্ট নাকি, কে আছেন পারফেক্ট হান্ড্রেড পার্সেন্ট আছেন নাকি? না, কেউ নাই, রাইট? এটা সত্য, রাইট? আমার মনের অজান্তে অনেক কিছু হয়ে যায়। তো ওরকম আর কি, যখন ডিজাইন করবেন তখন কিন্তু কিছু জিনিস কনফ্লিক্ট করে, মনে রাখবেন, রাইট? কিছু জিনিস টেকনিক্যাল ডিফিকাল্টি হতে পারে, সিচুয়েশন হতে পারে, রাইট? আচ্ছা, এক্ষেত্রে আরেকটা উপায় যেটা, যেমন চালাকি করতে পারেন, ইমেইল অথবা মোবাইলকে ইমেইল নামে একটা ক্লাস তৈরি করে ফেলতে পারেন। আমার কথা বোঝা যাচ্ছে? ইমেল নামে একটা ক্লাস তৈরি করলেন, মানে যদি আসলে রিয়েলি ওরকম দরকার হয়, আমাদের অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে it's not necessary, but আপনি যদি আসলে এরকম ঝামেলায় পড়ে যান যে ভাই ইমেল দিতেই হবে ফর এক্সাম্পল, তখন কি করতে পারেন, ইমেল নামে আরেকটা ক্লাস করলে তখন কি করতে পারবেন, স্ট্রিং, স্ট্রিং ওটা কি টাইপ হবে, ইমেল টাইপ হবে, সেটা তার স্ট্রিং টাইপ হবে না, তার ভিতরে স্ট্রিং দিয়ে আপনি শুধু ইমেলটা রাখলেন, দেন প্রবলেম সলভ। বোঝা গেল, রাইট? আচ্ছা, সরি, ফাইনাল আলোচনা বলছিলাম কিন্তু আবার একটু ছোট আলোচনা রয়ে গেছে। সেটা হলো যে কনস্ট্রাক্টর গুলোর মধ্যে এবার একটু চেইনিং করি। চেইনিং আসলে এটা বলা যায় কিনা, ফর এক্সাম্পল এই যে নেম এবং অ্যাড্রেস এখানে সেট হয়, তাই না? এখানেও তো সেট হয় নেম এবং অ্যাড্রেস, তাই না? তো একটা কাজ করি, এটার মধ্যে থেকে ওটাকে কল করে দিই, কি বলেন? It is possible. This name, বোঝা গেল? কোড রিপিট করছি না, দেখেন, তাই না? ওকে, আচ্ছা, এই তিনটাও তো ওইখান থেকে সেট হয়। উপরে উপরের দিকে যদি আমরা তাকাই, এবার এটার সাথে ওটা কম্পেয়ার করি, ওই যে প্রথমটার সাথে, তাহলে আমরা কি করতে পারি?
প্রথম চারটাতে তিনটা
তিনটা প্যারামিটার দিয়ে।
দেখেন বুঝছেন কিনা। প্রথম কি নেম, তারপর অ্যাড্রেস, তারপর ফিনিশ। আমি কি জটিল কিছু বলতেছি? কিছু করি না। এর আগে অ্যাড মেথড একটার ভিতর থেকে আরেকটা যেরকম কল করছি, কনস্ট্রাক্টরকে এরকম কল করছি। কনস্ট্রাক্টর কল করতে হয় দিস দিয়ে, নিজের কনস্ট্রাক্টর বেস ক্লাস যেহেতু আমরা আলোচনা আসি নাই, তারপর বলছি সেটা সুপার দিয়ে করতে হয়। Nothing more, nothing is complicated here, right? Okay. আচ্ছা, বাই the উনি যেহেতু ডিবাগের একটা কথা নিয়ে এসেছেন, তো আমরা একটু চেক করে দেখি যে ডিবাগ আসলে কিভাবে করব। আমি এখানে একটু লিখি contact manager contact equals new contact সমান ঢাকা। এটা আরেক আরেকটা তৈরি করলাম। ওকে, আচ্ছা এখন দেখেন, প্রথম হলো আপনি ডিবাগ করতে চান, প্রথমে ডিবাগ পয়েন্ট বসান, কোন জায়গায় আপনি চান যে ইনভেস্টিগেট করতে, ডিবাগ পয়েন্ট বসালাম, right? Next run button click করলে কাজ হবে না, আপনাকে এখানে ডিবাগের জন্য একটা আছে, ডিবাগ বাটনে ক্লিক করেন। এক্ষেত্রে ইউআই প্রোগ্রাম হলে বিভিন্ন ইউআই আসতো, আমি প্যারামিটার দিয়ে ক্লিক করলে সে তারপর ওখানে যেত, তাই না? আমার যেহেতু এটা কনসোল অ্যাপ্লিকেশন, সে ডিরেক্টলি এখানে চলে এসেছে মেইন মেথডে ঢুকে। আচ্ছা, এখন আপনি কি চান? একটাকে বলা হয় স্টেপ ইনটু, আর একটাকে বলা হয় স্টেপ ওভার। স্টেপ ইনটু মানে বোঝা যাচ্ছে, রাইট, যেতেই থাকবে যেতেই থাকবে। এফ এইট দিলে স্টেপ ইনটু, যেহেতু খেয়াল করে আমার ঠিক এখানে, ইয়েস, স্টেপ ওভার হলো, সরি স্টেপ ওভার হলো এফ এইট, স্টেপ ইনটু হলো এফ সেভেন। আমরা এফ সেভেন দিই, আমরা চাই যে আসলে কোন কনস্ট্রাক্টরটা কল হয় আমি দেখতে চাই। এফ সেভেন চলে এসছে না? কোনটা কল হয়েছে? তিনটা, তিনটা যেটা, তাই না? দেখেন এটাই তো কল হওয়ার কথা, এই যে একটা দুইটা তিনটা, রাইট? ওকে, আসলে এর এর লাইনে আসে না আর কি, এর প্রথম লাইন তো এখানে, এর জন্য আসছে। এখন এফ সেভেন দিলে কোনটায় যাবে, তাই না? কারণ আমি ওর ভেতর থেকে আরেকটাকে কল করছি। ওকে, সো এবার আমি এফ এইট দিচ্ছি, লাস্টে মোবাইল নাম্বারে আসলো এবং ডান। নেক্সট লাইনে এখন আসছে, আমি আবার এফ সেভেন দিচ্ছি। এখন যেটার প্যারামিটার দুইটা সেটার দিকে গেল, এবং আমি এফ এইট দিচ্ছি যেহেতু এখানে কোনো কলিং নাই। সো আমার এখানে দুইটা অবজেক্ট তৈরি হলো, রাইট? একটা কি কন্ট্যাক্ট, আর একটা হলো অ্যানাদার কন্ট্যাক্ট। দেখেন আপনি চাইলে অনেক কিছু ইনভেস্টিগেট করতে পারবেন, রাইট? এই দেখেন নেমটা কি, ইমেইলটা কি, অ্যাড্রেস কি, রাইট? বুঝা যাচ্ছে? চাইলে মেবি অন the run টাইমে আপনি ভ্যালু চেঞ্জ করতে পারবেন, মানে আপনাকে অনেক সময় দরকার হতে পারে, this is for debugging purpose, তাই না? অনেক কিছু চেঞ্জ টেঞ্জ করতে
রান টাইমে কোনো চেঞ্জ।
দেখি না সাহস করে, এখানে দেখাচ্ছে, I am not sure, check করে দেখি, I am not familiar with মানে JAVA আইডিই। দোলন মেবি কপি করার রেসপেক্টে দেখাচ্ছে কিনা, চলে আসছে দোলন। তাহলে অবজেক্টিভ ভ্যালুটা চেঞ্জ করলাম, বুঝতে পারছেন? ওকে, সো এবং নিচেও আপনারা ইনফরমেশন দেখতে পারেন, ওয়াচ ওয়াচ করা যাবে, আমি নিশ্চিত আরো ভেরিয়েবল অ্যাড ট্যাড করা যাবে। ওকে, সো আপনি যেটার জন্য চাচ্ছিলেন এটা কি আপাতত আপনার চলে, তাই তো? ওকে, আর ডিবাগ করতে না চাইলে ডিবাগিং পয়েন্টটা উঠিয়ে দিবেন, কেমন? নাহলে কিন্তু বারবার সে এখানে এসে পজ হয়ে যাবে।
আরেকটা প্রবলেম।